بسم الله الرحمن الرحيم. سبح لله ما في السماوات والأرض وهو العزيز الحكيم. له ملك السماوات والأرض يحيي ويميت وهو على كل شيء قدير.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া লা'নাতুল্লাহি আলা আদাইহিম আজমাইন মিনাল আনি ইলা কিয়ামি ইয়াউমিদ্দিন। আল্লাহুম্মা সাল্লি আলা Mohammad ওয়া আলি Mohammad. আমরা আপনাদের সামনে আদলে ইলাহি, আল্লাহর ন্যায় বিচার সংক্রান্ত আলোচনা করছিলাম। এরই ধারাবাহিকতায় যে আল্লাহ আদেল সে বিষয়ে আপনাদের সামনে দলিল প্রমাণগুলো উপস্থাপন করেছি। শেষে সূরা বাকারার একটা আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি। আমি বলেছি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের যোগ্যতার বাইরে, ধারণ ক্ষমতার বাইরে এবং এর বাইরে কোনো কাউকে কোনো দায় দায়িত্ব অর্পণ করেন না। এই জন্য আমরা শরীয়তের একটা জিনিস খেয়াল করতে পারি, সমস্ত নামাজ, রোজা, হজ, যাকাত সব সময়ই একটা দ্বিতীয় নিয়ম আছে, সেটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত স্বাভাবিক সুস্থতা এবং যে শর্তগুলো দরকার সেগুলো যেন থাকে। এগুলি থাকলে তার জন্য নামাজ আবশ্যক, রোজা আবশ্যক, হজ আবশ্যক, যাকাত আবশ্যক। এই শর্তের বাইরে চলে গেলে অবশ্যই তখন আরেক ধরনের বিধান রয়েছে। বোঝাই যায় যে এই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সীমাবদ্ধতার মধ্য দিয়েই তাকে তার আদেশ এবং নিষেধ করে থাকেন এবং তাকে পরীক্ষা করে থাকেন। এখানে আরেকটা আয়াত আছে, ফালইয়াউমা লা তুজলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। এখানে ফালইয়াউম, ইয়াউমা এখানে সাধারণত কিয়ামতের দিবস উপলক্ষে বলা হয়েছে। কিয়ামতের দিবসে লা তুজলামু নাফসুন শাইআন, কোনো নাফসকে, কোনো সত্তাকে কখনোই কিছু দিয়ে জুলম বা অন্যায় করা হবে না। লা তুজজাউনা, তাদেরকে কোনো ধরনের শাস্তি দেওয়া হবে না, পুরস্কার দেওয়া হবে না। ইল্লা মা কুনতুম তা'মালুন, যা তোমরা আমল করেছো, যা তোমরা নিজে অর্জন করেছো। অর্থাৎ এটা দ্বারাও বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে ন্যায় বিচারের উপর প্রতিষ্ঠিত থাকবেন এবং তিনি যখন বিচারকের আসনে বসবেন এর অর্থাৎ যখন বিচার করা হবে কিয়ামতের দিবসে, তখন ন্যায় বিচারের উপর সেই বিচার ব্যবস্থাটা প্রতিষ্ঠিত থাকবেন। এবার আসি আমরা আল্লাহর আদালত সম্পর্কে কিছু সংশয় এবং তার জবাব। সাধারণত এই বিষয়ে আলোচনা করার পূর্বে আমি একটা বলে থাকি যে আদালতের বিষয়বস্তুটা আসলেই ব্যাপক, গভীর এবং গভীর বিশ্লেষণের একটা বিষয়াবলী। আমরা খুব স্বল্প সময় আপনাদের সামনে এই বিষয়টা উপস্থাপন করার চেষ্টা করেছি, চেষ্টা করেছি সার্বিক বিষয়গুলো আলোচনা করার, কিন্তু এই বিষয় সম্পর্কে আলোচনা করতে চাইলে আর একটু বিস্তারিত হচ্ছে শাহিদ মুর্তজা মোতাহারির ঐশী আদল বা আল্লাহর আদালত সম্পর্কে একটা স্বতন্ত্র বই রয়েছে। আপনারা যদি এটা পড়াশোনা করবেন, পড়াশোনা করার সুযোগ থাকে, তাহলে আসলেই এই বিষয়ে সুন্দর এবং অতি উচ্চমাত্রা আলোচনা সেখানে পাবেন। আল্লাহর আদালতের সংশয়ের প্রথম এবং প্রধান যে বিষয়টি হচ্ছে হলো আল্লাহ কেন বিভিন্ন সৃষ্টি বিভিন্ন রূপে সৃষ্টি করেছেন? মানুষ, পশু পাখি, জীবজন্তু, বস্তু, এসবগুলো কেন আলাদা আলাদা? প্রথম এবং প্রধান প্রশ্ন হচ্ছে এরকম। মানুষের মধ্যে আবার হলেও তার মধ্যেও পার্থক্য রয়েছে, কেউ বেশি শক্তিশালী, কেউ দুর্বল, কেউ লম্বা, কেউ ফর্সা, এই ধরনের পার্থক্য কেন? এটা কি আল্লাহর ন্যায় বিচারের খেলাফ বা ন্যায় বিচার পরিপন্থী নয়? এটা হচ্ছে প্রথম এবং প্রধান প্রশ্ন। এই বস্তু জগতে আমাদের এই ধরনের সামাজিক, অর্থনৈতিক এবং সব ধরনের পার্থক্যের মধ্যে, বৈষম্যের মধ্যে আমরা দেখতে পাই। এই বৈষম্য যেগুলো আল্লাহর পক্ষ থেকে হয়েছে, সেই বৈষম্য এবং পার্থক্যগুলো কি ন্যায় বিচারের সাথে সম্পর্কিত? অর্থাৎ আল্লাহ কি ন্যায় বিচার করেই আমাদেরকে এগুলো করেছেন, নাকি আসলে বিষয়টা অন্য কিছু? অনেকে এই ধরনের সংশয় আমাদের সামনে উপস্থাপন করে থাকেন। এখন আমার প্রশ্ন, যদি আসলেই বিভিন্ন সত্তাগত সৃষ্টির বিভিন্ন রূপে হয়ে থাকে, সবগুলো জিনিসকে আমরা এক রূপে উপস্থাপন করতে চাই, অর্থাৎ সমস্ত কিছু হবে মানুষ, না পৃথিবী থাকবে, না জমিনই থাকবে, না গাছপালাই থাকবে, কিছু না। মানুষের মধ্যে আবার কি হয়, সমস্ত কিছু পুরুষ হবে অথবা সমস্ত কিছু নারী হবে, আবার সমস্ত চেহারাগুলো একরকম হবে, সমস্ত চেহারাগুলো লম্বা, চওড়া, ফর্সা, চুল, আকার, সাইজ সব একরকম। তাহলে কি এই বস্তু জগতের চেঞ্জিং যে অবস্থা এবং বস্তু জগৎ পরিচালিত হতো? আসলে কিন্তু সম্ভব না। আসলে এরকম কোনো জিনিসই বাস্তবে একটা জগৎ যদি সৃষ্টি করতে চাই তাহলে অবশ্যই বিভিন্ন রূপের বিভিন্ন সৃষ্টি এক একজন আরেকজনের অভাব পূরণ করবে এবং এক একজনের চাহিদা পূরণ করবে এবং এই বস্তু জগতের সব কিছু আলাদাভাবে হইতে হবে। যদি এরকম না হয়ে থাকে তাহলে এই বস্তু জগতের কোনো কিছুকেই কোনো কিছুর সাথে পার্থক্য করা যাবে না, অর্থাৎ কোনো কিছু সৃষ্টিই হবে না। প্রথম প্রধান দায়িত্ব কাজ হচ্ছে হলো সব কিছুই একটা সৃষ্টি করতে হবে। একটা সৃষ্টি করতে গেলেও আল্লাহর সৃষ্টি জগতের এত প্রসার এবং এত ব্যাপক যে সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন করেছেন সেটা সম্ভব হতো না।
যদি তাই হয়ে থাকে তাহলে আমরা এটা বুঝতে পারি, অর্থাৎ এই সৃষ্টি জগতের চেঞ্জ দরকার, বিভিন্ন রূপ দরকার, বিভিন্ন অবস্থান দরকার। কোন কি একটা পাথর হবে, একটা গাছ হবে, একটা মানুষ হবে, একটা নারী হবে, একটা পুরুষ হবে, কেউ লম্বা হবে, কেউ চওড়া হবে। এটাই হচ্ছে এই সৃষ্টি জগতের সৌন্দর্যের প্রতীক। সব কিছু এক রূপে সৃষ্টি, যেটা আমরা আগে বলেছি, সব কিছু সমান রূপে এবং সমানভাবে তাদেরকে দেওয়া, এটা আদালতের সাথে সম্পর্কিত না। অতএব এই সৃষ্টি জগৎ তার সুন্দর রূপে প্রতিষ্ঠিত হইতে হলে এক এক রূপে এক একভাবে এক একটা সৃষ্টি হইতে হবে। এখন সৃষ্টির ক্ষেত্রে কি আল্লাহ কি কারো অধিকার নষ্ট করে কাউকে দিয়েছেন? না, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই তার হাতে। তিনি যখন সৃষ্টি করবেন তাদের যোগ্যতা এবং অবস্থা অনুসারে তাদেরকে সৃষ্টি করেছেন। অতএব যদি এই বস্তু জগতের কথাই কল্পনা করি, তাহলে এই বস্তু জগৎকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রূপে বিভিন্ন ডাইমেনশনে সৃষ্টি করেছেন, যাতে এক একজনের অভাব আরেকজনের পূরণ করে। সব কিছু সৌন্দর্যের বহিঃপ্রকাশ যেন আল্লাহর ঘটে। যে আল্লাহ যেমন একটা পাখি সৃষ্টি করেছেন সেটাও যেমন সৌন্দর্য রয়েছে, তেমনি একটা পাথর সৃষ্টি করেছেন তেমনি সৌন্দর্য রয়েছে, তেমনি একজন মানুষ সৃষ্টি করেছেন তার মধ্যে একজন নারী সৃষ্টি করেছেন সেটা সৌন্দর্য রয়েছে, তেমনি একজন পুরুষ সৃষ্টি করেছেন সেটা সৌন্দর্য রয়েছে। এই বিশ্বজগতের অসীম শৃঙ্খলা এবং এই সৌন্দর্য যদি আমরা সার্বিকভাবে এবং গভীরভাবে বিশ্লেষণ করি, বুঝতে পারবো যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা হিসেবে তাকে অবশ্যই ভিন্নরূপে সৃষ্টি করতে হবে, তাহলে এই সৌন্দর্যগুলো একটা আরেকটার থেকে আলাদা হবে এবং সঠিক রূপে উপস্থাপিত হবে।
Allah, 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 Allah.
অতএব এই সুন্দর এবং সুশৃঙ্খল জগতের কথা যদি চিন্তা করি, একটা জিনিস একরকম এবং একটা স্থানে, তাহলে এর বাইরে কোনো সৃষ্টি হবে না। অথচ সৃষ্টি হচ্ছে আল্লাহ যদি অসীম জ্ঞানের অধিকারী হন, অসীম স্রষ্টা হয়ে থাকেন, অসীমভাবে সৃষ্টি করার মতো ক্ষমতা যদি আল্লাহর থাকে এবং অসীম হেকমাত এবং শক্তির অধিকারী হন, তাহলে সৃষ্টিও অসীম ধারাবাহিকতায় চলতে থাকবে। এটাই হচ্ছে এই পূর্ণতার বাস্তব রূপ। দ্বিতীয় যে প্রশ্ন আমাদের সামনে উপস্থাপন করা হয় সেটা হচ্ছে হলো, আল্লাহ যদি আদেল হয় তাহলে কেন মৃত্যু? মানব জাতি মৃত্যুকে ভয় পায় এবং কষ্ট পায়, কেন মানুষের মধ্যে আল্লাহ মৃত্যুর সৃষ্টি করলেন? আল্লাহ কেন মৃত্যু দিলেন মানব জাতিকে? এই মৃত্যু দেওয়াটার অর্থটা কি? এটা কি ন্যায়ের পরিপন্থী নয়? ন্যায়ের যদি পরিপন্থী হয় না হতো তাহলে মানুষ এটাকে কেন ভয় পায় এবং এটা থেকে কেন দূরে সরে যায় এবং সবসময় পালিয়ে বেড়াতে চায় এবং মৃত্যু থেকে বেঁচে থাকার জন্য সবসময় তার একটা প্রবণতা রয়েছে।
আমরা জানি যে মৃত্যু আসলে একটা ভয়ের কারণ স্বাভাবিকভাবেই সমাজে সবার কাছেই। এটার কারণ হচ্ছে হলো আমরা মৃত্যুটাকে একটা ধ্বংসের রূপে চিন্তা করে থাকি, অর্থাৎ মৃত্যু হচ্ছে শেষ। আর মৃত্যু যেটা শরীয়ত সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন সেটা হচ্ছে মৃত্যু হচ্ছে মানুষের এক অবস্থান থেকে আরেক অবস্থানে স্থানান্তর। এই স্থানান্তর যদি হয়, একটা জগৎ থেকে আরেক জগতে স্থানান্তরের বিষয়বস্তু যদি হয়, এবং এটা যদি এই বস্তু জগৎ থেকে আরেকটা উন্নত জগতে হয়, এই রূপটা যদি এইভাবে চিন্তা করা হয় তাহলে মৃত্যু হবে আনন্দের। আর এই জগতের কর্মের ফল যদি ওই জগতের সাথে সম্পর্কিত হয় তাহলে আমাদের ভালো কর্মের সাথেও এটা সম্পর্কিত আছে। এজন্যই সমস্ত নবীরা, সমস্ত সৎ ব্যক্তিরা, সমস্ত ন্যায়পরায়ণ ব্যক্তিরা এবং সমস্ত আদালতপন্থী ব্যক্তিরা তাদের জীবনে মৃত্যুকে কখনো তারা ভয় পায় নাই। মনে করছেন তারা জানে যে আমরা যদি বস্তু পরবর্তী জগতে হিসাবের সম্মুখীনও হয়ে থাকি, যদিও তারা ধর্মের মধ্যেও না থাকছে, ধর্মকে গ্রহণ না করছে, এইটুক জানে যে আমি যদি সৎভাবে চেষ্টা করেছি তাহলে যদি কোনো সৎপন্থী সত্তা থাকে এবং সৎপন্থী একটা সিস্টেম থাকে তাহলে অবশ্যই আমি আমার পুরস্কার পেয়ে থাকবো, আর যদি না থাকে তাহলে নাই। এটা হচ্ছে সাধারণভাবে বলা। যদি বিষয়বস্তুটা এরকম হয়ে থাকে তাহলে মৃত্যু হচ্ছে হইল এক জগৎ থেকে পরিপূর্ণতার আরেক জগতে স্থানান্তর। Islam এটাকেই মৃত্যু বলেছেন, অর্থাৎ এই বস্তু জগৎ থেকে বারজাখি জগৎ, বারজাখি জগৎ থেকে কিয়ামত জগৎ, কিয়ামত জগতে হচ্ছে হলো মানব জাতির পরিপূর্ণ রূপের প্রকাশের স্থান, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সৎকর্মশীল এবং ন্যায়পরায়ণ ব্যক্তিদেরকে সর্বোচ্চ পুরস্কার দান করবেন এবং সবচেয়ে সৌন্দর্য এবং সবচেয়ে উত্তম জায়গায় তাদেরকে রাখবেন। যদি এই বিষয়টা এরকম হয়ে থাকে তাহলে মৃত্যু আসলে ভয় করার কিছু নাই। শরীয়ত মৃত্যুটা কখনো ভয় করতে বলেন নাই, বরং মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে বলেছে এবং এই অবস্থা থেকে এই অবস্থা থেকে অর্থাৎ মৃত্যুর বিষয়াবলীকে ভয় না পেয়ে মৃত্যুকে জয় করতে বলেছে। এই জন্যই সমস্ত সৎকর্মশীল ব্যক্তিরা কখনোই তাদের মৃত্যুকে ভয় পায় না। এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্নের উত্তর। তৃতীয় যেটা হচ্ছিল, যদি আসলে আল্লাহ আদেল হয়ে থাকেন তাহলে কেন এই বস্তু জগতে এত বালা মুসিবত? দুই ধরনের, একটা একটা হচ্ছে প্রাকৃতিক বালা মুসিবত, ঝড়, বন্যা, ভূমিকম্প, সুনামি। দ্বিতীয় হচ্ছে সামাজিকভাবে যুদ্ধবিগ্রহ, একজন আরেকজনকে খুন করে, আরেকজনকে হত্যা করে, ধ্বংস করে, পুড়িয়ে মারে, অত্যাচার করে, তাদের সমস্ত সম্পদ লুণ্ঠন করে। এইগুলি কেন?
আল্লাহ যদি আদেল হন কেন এই বিষয়গুলো কেন তিনি দেখেন না? এই প্রশ্নটাও হচ্ছে আদালতের ক্ষেত্রে সর্বশেষ জটিল এবং সুন্দর প্রশ্ন। আমরা যদি এটাকে আরও গভীরভাবে দেখি যে বস্তু জগৎকে যদি বিশ্লেষণ করে থাকি, সাধারণত Islam যেভাবে, আহলে বাইত যেভাবে, এবং ইসলামের মূল দর্শনই হচ্ছে বস্তু জগৎ হচ্ছে সীমাবদ্ধতার জগৎ। সীমাবদ্ধ জগৎ সব সময় কিছু সীমাবদ্ধতা এবং অভাবের মধ্যে থাকে। অর্থাৎ আমরা যদি এক জায়গায় থাকি তাহলে আরেক জায়গায় আমাদের কোনো অবস্থান এবং প্রভাব নাই। এক বস্তুর সাথে আরেক বস্তুর সাংঘর্ষিক রূপ সবসময় থাকে। বিশেষ করে বর্তমান জ্ঞান এবং বিজ্ঞানের প্রসারের ফলে আমরা জানি যে বস্তু জগতে জ্ঞান এখন ভূমিকম্পের কারণগুলো কি, বন্যার কারণ কি, তারপরে হচ্ছে হইল রোগবালাইয়ের কারণগুলো কি, এখন অনেক কিছু আবিষ্কার হয়েছে। এখন শুধু এটা বোঝা যায় যে সব কিছু আল্লাহর উপর সরাসরি সব কিছুই আল্লাহই সব কিছু বালা মুসিবত দান করে আমি পৃথিবীতে সব কিছু ধ্বংস করে দেন, সেটা আল্লাহর একটা সিস্টেম দাঁড় করিয়েছেন, সেই সিস্টেমের স্বাভাবিক ধারাবাহিকতা এরকম। বিশেষ করে ভূমিকম্পের বিষয়টা জানি আমরা হচ্ছে ভূ অভ্যন্তরে যে প্লেটগুলো আছে সেগুলোর চেঞ্জের কারণে ভূমিকম্প হয়ে থাকে। বন্যা হয়ে থাকার একটা বড় কারণ হচ্ছে প্রাকৃতিক কারণ, আল্লাহর পক্ষ থেকে সবই ঠিক আছে। আরেকটা কারণ হচ্ছে এই বস্তু জগতে আমরা বায়ু দূষণের মাধ্যমে এবং বিশেষ করে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির ফলে পৃথিবীর যে স্বাভাবিক যে ইকোসিস্টেম আছে সেই সিস্টেমের ধ্বংস সাধন করেছে। ফলশ্রুতিতে এখন কাঙ্ক্ষিত এবং অনাকাঙ্ক্ষিত বন্যা আসতে পারে। তবে যেগুলো আল্লাহর পক্ষ থেকে এবং সিস্টেমের মধ্যে থেকেই বন্যা আসে সেগুলোই এই বস্তু জগতের অর্থাৎ এই পৃথিবীর পরিচালনার জন্য জরুরি একটা বিষয়। বস্তু জগৎ সীমাবদ্ধতার মধ্যে থাকে এবং এই সীমাবদ্ধ একে অপরের সাথে সাংঘর্ষিক রূপে পরিণত হয় এবং তখনই এই ধরনের বন্যা, বৃষ্টি, ঝড়, সুনামি এই জিনিসগুলো তৈরি হয়ে থাকে। ফলশ্রুতিতে এর ফলে এই বস্তু জগতে মানুষ ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। এখন আমরা যদি বলি যে এই ধরনের ক্ষতি আছে কি না, হ্যাঁ আছে। এটা কি আল্লাহর ন্যায় বিচারের সাথে সাংঘর্ষিক? তখন বলবো না, কারণ এই বস্তু জগতের সীমাবদ্ধতার ফলে এগুলো সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন এই বস্তু জগতে মানব জাতিকে অল্প সময়, সীমিত সময়ের জন্য থাকতে দিয়েছেন এবং কেউ যদি এই বালা মুসিবতে দুনিয়া থেকে ব্যয় করে, তা দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার হিসাব সহজ করে দিবেন। তাকে এই কারণে এই বস্তু জগতের হিসাব, অনেক হিসাব থেকে তাকে দায়মুক্ত করবেন এবং এটা তার অন্যায়ের সাথে সম্পর্কিত হবে না যে তুমি আরও বেশি কল্যাণকর কাজ কেন করলো না। তখন যদি এই বস্তু জগতের স্বাভাবিক গতি প্রকৃতির মধ্যে দিয়ে কোনো ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে তার আগের কর্মগুলোকে বিশ্লেষণের মাধ্যমে তার সৎকর্মের ফলাফল তাকে দেওয়া হবে। এবং এই বস্তু জগৎ যেহেতু থাকার স্থান নয় এবং সর্বশেষ স্থান না, অতএব এই স্বাভাবিক প্রসেসিংয়ের মধ্যে দিয়ে এই বস্তু জগৎ পরিচালিত হতে হবে। দ্বিতীয় যে বিষয় হলো সামাজিক যুদ্ধবিগ্রহ হত্যা, ধ্বংসযজ্ঞ, এই বিষয়গুলো তো মানুষের স্বাধীনতার সাথে সম্পর্কিত। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে স্বাধীনভাবে সৃষ্টি করে এই বস্তু জগতে পরিচালিত করেছেন। ফলশ্রুতিতে মানুষ তার নিজের নাফসের বশবর্তী হয়ে নিজের স্বার্থ হাসিল করার জন্য কুপ্রবৃত্তি এবং নিজের মনের কামনা বাসনা বাস্তবায়নের জন্য এই ধরনের বিষয়াবলীকে মানুষের মধ্যে চাপিয়ে দেয়। যুদ্ধ, বিগ্রহ এবং সব কিছুর কারণই হচ্ছে মানুষের স্বাধীনতার কারণ। এবং এই স্বাধীনতা আল্লাহর পক্ষ থেকে মানবজাতিকে দেওয়া হয়েছে। একটা বড় কারণ হচ্ছে মানবজাতি নিজেই। আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ এর আরেকটু বিস্তারিত আলোচনা আল্লাহ যদি আমাদের তৌফিক দান করে সামনে আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم صل على Mohammad وآله ومتعني بالاقتصاد، واجعلني من أهل السداد ومن أدلة الرشاد ومن صالح العباد، وارزقني فوز المعاد وسلامة المرصاد برحمتك يا أرحم الراحمين.